চকলেট কয় বস্তা চাল ঢুকছে গোডাউনে?
মেম্বার সাহেব, এবার তো পাঁচশো পঞ্চাশ বস্তা চাল ঢুকছে।
ভাবতাছি বছর শেষ, পরিবারের সবাই নিয়ে একটু কক্সবাজার ঘুরতে যাবো। পরিবারের সবারই যে হারে চাহিদা বাড়তাছে, আসি একটা বিশাল যন্ত্রণায়। ছেলেটারে কয়দিন আগে একটা এফজেড কিনে দিছি, এখান আবার কইতাছে আর ওয়ান ফাইভ কিনবো। মেয়েটা ইদানিং খুব পরিমাণ জ্বালাইতাছে, তার নাকি প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন একটা করে ড্রেস লাগে। বউর কথা আর কি কম, প্রতি মাসে নতুন নতুন শাড়ি লাগে, তার উপরে আবার প্রতি মাসে তো বিশ হাজার টাকা আছে পার্লার খরচ। এই অল্প কটা চাল চুরি করে কি আর সংসার চালানো যা? কি আর করবো, আর কোনো কিছু তো বাবাও নাই। তাইলে এক কাজ কর, তিনশো পঞ্চাশ বস্তা আমার গোডাউনে নিয়ে যা, আর বাদ বাকি দুইশো বস্তা গরিব মিসকিনরে দেয়া দেবো না। আমি আবার গরিব মানুষের কষ্ট সহ্য করতে পারি না। কি যে বলবো এই মেম্বার রে, একালি নিজের দায় বুঝে। আমি যে তার লগে থাকি তারপরে আমার কথা একটু ভাবে না। মেম্বার সাহেব, আমার কিন্তু বাড়িতে বউ বাচ্চা আছে, আমার কথাও একটু ভাববেন। আচ্ছা তাহলে তুই এক কাজ করিস, এখান থেকে বিশ বস্তা চাল নিয়ে যাইস, একশো আশি বস্তা চাল গরিব রে দেবো না। ওরা বোকা শোকা মূর্খ মানুষ, ওরা তো আর বুঝতো না আমরা যে ওদের মাথায় কাঁঠাল ভাঙে খাইতেছি। যাক, এতক্ষণ পরে হিসাবটা ঠিক আছে। তো মেম্বার সাহেব, আপনি এক কাজ করেন, রাত্রেবেলা গাড়ি নিয়ে আসেন, আমি সবকিছু ভাগ করে রাখবো না।
এই তো এতদিন পরে একটা সুযোগ পাইছি মেম্বার আর সৈদারে ঠিক করার। আমি মাঝে মধ্যে মানুষের শর্ত পড়তে দুশো পাঁচশো টাকা নেই, আর তোমরা খালি কদিন পর পর আমার নামে বিচার বসাও। এবার তোমরা মজা শিখামো।
কিরে জন্টু, কি মনে করে আজকে আমার লগে দেখা করতে এলি?
স্যার, আপনার জন্য একটা গরম খবর আছে।
কি খবর, তাড়াতাড়ি ক। আজকে রাত্রে মেম্বার আর সৈয়দা চাল চুরি করবো। তুই কি সঠিক কথা কইতাছস? কথা যদি খালি সঠিক না হয় তাহলে কিন্তু তোর উল্টা বাজালা করে দিমু।
স্যার, আমি একদম সঠিক কথা কইতাছি।
এইবার মনে হইতেছে আমার প্রমোশনটা হইব। আচ্ছা ঠিক আছে, তুই যা এখন, রাত্রে আমি আসতেছি।
এই চকলেট, তুই কি ঘুমায় গেলি নাকি? তাড়াতাড়ি ওটা, আমি গাড়ি নিয়ে চলে আইছি।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি চাউলের বস্তা ভরতেছি গাড়িতে।
তাড়াতাড়ি করো বর, কেউ দেখে পারলে কিন্তু বিপদ হয়ে যাইব। স্যার তাড়াতাড়ি করে ধরেন আপনি।
আরে একটু দাঁড়া, আগে চাউলের বস্তা ওঠাক তারপরে ধরি।
আরে তাড়াতাড়ি কর, ধরা পড়লে কিন্তু মান সম্মান সব যাইব।
মেম্বার সাহেব, আপনাকে গ্রেপ্তার করা হলো। এই সৌদি আরব গাড়িতে ওঠাবো।
এই মনে হয় প্রথম একটা ভালো কাজ করলাম, দুই চুরেরা ধরাইয়া দিলাম। নিজেরা চুরি করে কার মানুষের সামনে সাধু সাজে। যাও এবার বইয়া বইয়া খাও গা, জেলখানায়। আমিও চিন্তা ভাবনা করতেছি সবকিছু ছাইরা দিমু, সৎ পথে ইনকাম করবো। এভাবে অসৎ পথে অনেক টাকা পয়সা কামায় কি হইব, অসৎ টাকায় কোনো শান্তি নেই।
পুলিশ ভাই, আপনি আমার ছাইরা দেন, আমি আপনার পাঁচ লাখ টাকা দিব না। তারপর আমার থানায় নিয়ে যায় না, আমি জেলখানায় থাকতে পারবো না, আমি আবার ফ্লোরে শুইতে পারি না। চাল চুরি করার সময় আর অপরাধ করার সময় কি এগুলো মনে আছিল না? অন্যায় অপরাধ করলে এক সময় না এক সময় ধরা খাইতে হইব। পাপ কোনোদিন বাপেরা ছাড়ে না। আমি তো আপনার কোড়ে উড়ে দশ দিন রিমান্ড চামো।
সমাজে এরকম অনেক অহরহ মেম্বার আছে যে কিনা বাড়ি ঘর বিক্রি করে মেম্বার নির্বাচন করে, পাঁচ বছর যাইতে না যাইতে বাড়িতে বিল্ডিং ওটা এলা বন্দর বন্দর জমি রাখে। এই ধরনের মেম্বারদেরকে ধরিয়ে দিন। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।